দাঁত ব্যথা। দাঁত ব্যথা বলতে গিয়ে বেশ কিছু কথা এখানে উঠে আসে। যেমন দাঁত ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, এখানে অনেকগুলো কারণের কথা বলা আছে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ খাবার, আমরা তো খাবার স্বাভাবিকভাবে খাই, কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রপার যে ওরাল হাইজিন বা আমাদের মুখের বা দাঁতের যে ব্রাশ করার যে অভ্যেস বা ওরাল হাইজিন, এটা মেনটেন না করার ফলে কি হয়, দাঁতের মধ্যে বা দাঁতের গোড়ালির মধ্যে খাদ্যকণা জমে গিয়ে সেখান থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়া, এবং এই ব্যাকটেরিয়াল ইনফেকশনটা দীর্ঘমেয়াদী থাকার ফলে গাম ব্লিডিং শুরু হওয়া, তারপরে মাড়ি ফুলে যাওয়া, মুখে দুর্গন্ধ হওয়া বা ফাউল স্মেলিং বের হওয়া, এই ধরনের লক্ষণগুলো কিন্তু ধারাবাহিকভাবে আসে। প্রথমেই কিন্তু একটা পেশেন্টের দাঁত কিন্তু ব্যথা হয় না, এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রসেস। আপনি খাবার খেয়েছেন আজকে, রাতের বেলা খাবার খাওয়ার পরে আপনি ঘুমিয়ে গেছেন, যাওয়ার পরে কালকে সকালবেলায় যে আপনার দাঁতে ব্যথা হবে বিষয়টা কিন্তু এরকম না। বা আজকে রাতে যে খাবার খেয়েছেন, খাওয়ার পরে দাঁতের মধ্যে কিছু লেগে আছে, সেই জায়গা থেকে পয়জন হয়ে বা ইনফেকশন হয়ে যে দাঁত ব্যথা করতেছে, বিষয়টা কিন্তু এরকম না। তাহলে হিস্ট্রি নিলে জানতে পারবেন দীর্ঘমেয়াদী যে পার্সোনাল ওরাল হাইজিনটা আছে সেটা সে মেনটেন করেনি, যার ফলশ্রুতিতে কি হয়েছে, প্রথমে দাঁতের গোড়ালি ব্যথা হতো, তারপরে দাঁত দিয়ে রক্ত পড়তো, এখন দেখা যাচ্ছে ব্রাশ করলে দাঁত দিয়ে রক্ত আসে, বা একটু চাপ প্রয়োগ করলে বা একটু দেখা যাচ্ছে শক্ত খাবার খেলে তার দাঁত দিয়ে রক্ত আসে। এগুলা কিন্তু মূলত টুথেকের একটা লক্ষণ এবং দীর্ঘমেয়াদী একটা প্রসেস। তো টুথেক নিয়ে আমরা আলোচনা করব। কারণের ক্ষেত্রে বলা হচ্ছে টুথ ডিকে, অর্থাৎ ক্ষয়রোগ। দাঁতে যদি ক্ষয়ে যায়, দাঁত যদি কোনোভাবে ক্ষয়ে যায় সেখান থেকে ব্যথা হতে পারে। আঘাতজনিত কারণে, এটা অ্যাক্সিডেন্টাল ইনজুরি বা যে কোনো ধরনের ইনজুরি বা ট্রমার ক্ষেত্রে কিন্তু এই যে কি বলবো যে টুথেক বা দাঁত ব্যথা হতে পারে। ইনফেকশন জনিত কারণে দীর্ঘদিন যাবৎ খাদ্যকণা জমে গিয়ে, আমরা তো বাঙালি মানুষ মূলত সবসময় উল্টা কাজটা করতে বেশি পছন্দ করি সম্ভবত। যেমন আমরা খাবারের নিয়ম হচ্ছে খাবারের পূর্বে, অর্থাৎ খাবারের আগে বা খাবার গ্রহণ করার আগে হাতটা সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করা, যাতে করে হাতের মধ্যে যে জীবাণুগুলো আছে বা ময়লাগুলো আছে এটা যেন খাবারের মাধ্যমে আমার শরীরে বা পেটের মধ্যে না যায়। কিন্তু আমরা কি করি, খাবার আগে কোনো রকম হাত একটু পরিষ্কার করে বা হাত ধুয়ে বা অনেক সময় হাত না ধুয়ে কি করি, খাবারটা ঠিক মতো গ্রহণ করি বা সেবন করি বা খেয়ে থাকি, খাওয়ার পরে গিয়ে সাবান দিয়ে হাত পরিষ্কার করি। তো এই জিনিসগুলো হচ্ছে উল্টা সিস্টেম। তারপরে আরো একটা বিষয় আছে ওরাল হাইজিনের ক্ষেত্রে, যে রাতের বেলা ঘুমানোর পূর্বে, অর্থাৎ রাতের বেলা খাবার পরে আমরা কিন্তু ঘুমিয়ে যাই, কিন্তু নিয়ম হচ্ছে খাবারের পরে ব্রাশ করে ঘুমিয়ে যাওয়া। কারণ রাতের বেলা খাবারের পরে যখন কোনো খাদ্যকণা শরীরের দাঁতের মধ্যে বা মুখ গহ্বরের দাঁতের মধ্যে কি হয় লেগে থাকে, সেখান থেকে আস্তে আস্তে দাঁতের গোড়ালি ক্ষয় হতে শুরু করে এবং সেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন, পরবর্তীতে গাম ব্লিডিং হয়, পাশাপাশি মাড়ি ফুলে যেতে পারে। এটা হচ্ছে ইনফেকশন জনিত কারণ বলতে গিয়ে বলে ফেললাম। 4 নম্বর হচ্ছে দাঁতের কোনো অংশ ভেঙে গেলে, অর্থাৎ যদি কোনো অংশ ভেঙে যায় সেক্ষেত্রে সেখান থেকে ব্যথা হতে পারে।
দাঁতের গোড়ালিতে ইনফেকশন বা প্রদাহজনিত কারণ, দাঁতের গোড়ালিতে ইনফেকশন, জিঞ্জিভাইটিস, জিঞ্জিভাইটিস যদি হয়ে থাকে, গোড়ালিতে যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে হতে পারে। পাশাপাশি আরেকটা যে বিষয় এখানে আমি বললাম যে সেকেন্ডারি ইনফেকশন, দীর্ঘমেয়াদী কি বলবো যে পার্সোনাল যে ওরাল হাইজিন সেটা মেনটেন যদি না হয় সেক্ষেত্রে অনেক সময় এই দাঁতের ব্যথা কিন্তু হতে পারে। পেশেন্ট যেভাবে যে কোনো সময়ে আসুক না কেন আপনার কাউন্সিলিং সাপেক্ষে রোগীর অবস্থা অনুযায়ী আপনাকে চিকিৎসা দিতে হবে। লক্ষণ কি কি বা সিমটমস কি কি? তীব্র ব্যথা থাকতে পারে, কোথায়? দাঁতের মধ্যে তীব্র ব্যথা থাকতে পারে, কথা বলতে হয়তো বা স্বাভাবিকভাবে কথা বলতে পারছে না, স্বাভাবিকভাবে খাবার গিলতে পারছে না বা খাবার খেতে পারছে না, একটুতেই কিছুতে চাপ প্রয়োগ করলে বা দেখা যাচ্ছে খাবার চিবাইতে গেলে ব্যথা হচ্ছে, এরকমটা যদি হয়, দাঁতের গোড়ালি ফুলে যেতে পারে, অর্থাৎ দাঁতের গোড়ালি ফুলে যেতে পারে, জ্বর হতে পারে, ব্যথার কারণে জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মুখে দুর্গন্ধ বা ফাউল স্মেলিং বা অডর হতে পারে, মুখে দুর্গন্ধ বা ফাউল স্মেলিং থাকতে পারে। তাহলে মাড়ি ফুলে যেতে পারে, তীব্র দাঁতে ব্যথা হতে পারে, ব্যথার কারণে জ্বর হতে পারে। আরেকটা কি, মুখ দিয়ে দুর্গন্ধ বা ফাউল স্মেলিং আসতে পারে, মুখ দিয়ে দুর্গন্ধ বা ফাউল স্মেলিং আসতে পারে। মূলত এই সিমটমস বা এই লক্ষণগুলো অনুযায়ী কিন্তু আপনাকে একটা পেশেন্ট ম্যানেজ করতে হবে বা এই সিমটমস গুলো নিয়ে কিন্তু একটা পেশেন্ট আপনার কাছে আসবে। যদি এই সিমটমস বা এই লক্ষণ নিয়ে আসে তাহলে as a primary health care physician হিসেবে বা অ্যাজ এ কেয়ার গিভার হিসেবে আপনি কোন লাইনে তাকে ট্রিটমেন্ট দেবেন বা কোন করবেন। প্রথমে আসি ট্যাবলেট। ট্যাবলেট লেখা আছে ফিলমেট 400 মিলিগ্রাম, ট্যাবলেট ফিলমেট 400 মিলিগ্রাম। ফিলমেটটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির একটা প্রোডাক্ট, যার জেনেরিক নেম বা মূল উপাদান হচ্ছে মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল ফিলমেট নামে পাওয়া যায়, মেট্রিল নামে পাওয়া যায়, মেট্রো নামে পাওয়া যায়, তারপরে ফ্লাজিল নামে পাওয়া যায়, ফ্লামিড নামে পাওয়া যায়, অনেক নামে পাওয়া যায়। তবে আমি যে প্রোডাক্টটা লিখেছি এখানে সেটা হচ্ছে ফিলমেট 400 মিলিগ্রাম, যেটার জেনেরিক নেম বা মূল উপাদান হচ্ছে মেট্রোনিডাজল। এখন এই যে মেট্রোনিডাজল, আপনারা হয়তো বা বলতে পারেন স্যার মেট্রোনিডাজল তো ডায়রিয়ার সময় আসলে ব্যবহার করা হয়, বা কোনো পেশেন্টের যদি ডায়রিয়া হয় তখন তো আমরা মেট্রোনিডাজল দিয়ে থাকি, তাহলে দাঁত ব্যথার ক্ষেত্রে কেন মেট্রোনিডাজল ব্যবহার করতে হবে? বা দাঁত ব্যথার ক্ষেত্রে আমরা মেট্রোনিডাজল ব্যবহার করলে তো মানুষ আমাকে পাগল বলবে। এখানে যুক্তিসঙ্গত বিষয় হচ্ছে আপনার কথাও ঠিক আছে, আমি যেটা বলবো সেটাও ঠিক আছে। কিভাবে? মানুষ হয়তো বা না জানার সাপেক্ষে কিন্তু বলতে পারে যে মেট্রোনিডাজল তো ডায়রিয়ার সময় দেওয়া হয়। কিছু কিছু পেশেন্ট আছে যেটা আপনাদের দেখা যাচ্ছে যে প্রাইমারি হেলথ কেয়ার বা একজন ডাক্তারের থেকে বেশি পণ্ডিত বা নেট ঘেটে বা নেট পর্যবেক্ষণ করে দেখে যে কোন ওষুধ কোন কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তো এখন সবকিছুই পাওয়া যায়। তবে নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, কোনো পেশেন্টকে কাউন্সিলিং না করে মেট্রোনিডাজল দেবেন না। দেখা যাচ্ছে গাম ব্লিডিং নিয়ে আসছে, মাড়ি দিয়ে রক্ত ঝরছে, পাশাপাশি তার গাম ব্লিডিং, মাড়ি ফুলে গেছে, জিঞ্জিভাইটিস হয়েছে, গাম ব্লিডিং হচ্ছে, পাশাপাশি তার দাঁতে ব্যথা আছে। তাকে আপনি ফার্স্ট লাইন ট্রিটমেন্ট অনুযায়ী মেট্রোনিডাজল বা ফিডমেট দিয়ে ট্রিটমেন্ট দিয়েছেন, কিন্তু আপনি তাকে কাউন্সিলিং করেন নাই, অর্থাৎ ওষুধগুলো বুঝিয়ে দেন নাই। সে বাড়িতে যাওয়ার পরে হয়তো বা তার ছেলে মেয়ের মাধ্যমে, প্রেসক্রিপশনের মাধ্যমে সে ওষুধটা খাচ্ছে, কিন্তু দেখতেছে মেট্রোনিডাজল, তার ছেলে বা মেয়ে না জানার সাপেক্ষে কি বলতে পারে, আপনার তো ডায়রিয়া হয় নাই, তাহলে আপনাকে কেন এই ওষুধ দিয়েছে ডাক্তার? এভাবে কিন্তু মিসগাইড করতে পারে, আমি যেটাকে বলবো মিসগাইড করতে পারে। অবশ্য পেশেন্টকে মেট্রোনিডাজল দেওয়ার সময় বলে দেবেন, বাবা আপনি হয়তো জানেন এটা ডায়রিয়ার ওষুধ, কিন্তু দাঁত ব্যথার ক্ষেত্রে আপনার যে মাড়ি দিয়ে রক্ত আসছে, দাঁত ব্যথা করতেছে, এটার জন্য এটা ব্যবহার করতে হবে। মেট্রোনিডাজল হচ্ছে one kind of antibiotic, one kind of antibiotic, যে অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে আলো এবং অন্ধকারে দুই জায়গাতে যে ব্যাকটেরিয়াগুলো বংশ বিস্তার করে তাদেরকে ধ্বংস করে ফেলতে পারে। যেমন আমি কথা বললে আমার মুখ হা হয়ে যাচ্ছে বা আমার মুখের অংশ কিছুটা ফাঁকা হয়ে যাচ্ছে বা কি বলবো যে আলো যাচ্ছে। এখন যদি আমার মুখে কোনো ব্যাকটেরিয়া থাকে সেটাকেও মেরে ফেলতে সক্ষম। আমি রাতের বেলা যদি ঘুমাই, মুখ বন্ধ করে ঘুমাই, সেখানে অন্ধকারের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো বংশ বিস্তার করে তাদেরকে মেরে ফেলতেও সক্ষম। এই জন্য মূলত মেট্রোনিডাজল বা ফিলমেট ট্যাবলেটটা এখানে ব্যবহার করা হয়েছে, যেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকতে পারে এখানে অবশ্যই এই মেট্রোনিডাজল খুবই ভালো কাজ করে এবং চমৎকার কাজ করে। নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা এটা ব্যবহার করবেন। তবে কিভাবে? সকালে, দুপুরে এবং রাতে 3 থেকে 5 দিন। কিছু কিছু পেশেন্ট আছে মেট্রোনিডাজল খেলে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হওয়ার একটা সুযোগ আছে বা হওয়ার সম্ভাবনা আছে বা সাইড ইফেক্ট হিসেবে দেখা দিতে পারে। এখন যদি পেশেন্টের আগে থেকেই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হিস্ট্রি থাকে তাহলে আপনি তাদেরকে একটা সিরাপ দিয়ে দেবেন। একদম লাস্টে লিখেছি 5 নম্বরে সিরাপ অ্যাভোলাক, যেটার জেনেরিক নেম বা মূল উপাদান হচ্ছে ল্যাকটোলোজ, আর অ্যাভোলাকটা মূলত পাওয়া যায় অ্যারিস্টো ফার্মা কোম্পানির, অ্যারিস্টো ফার্মা কোম্পানির। এই অ্যাভোলাক কিন্তু প্রেগনেন্সিতেও সেফ, প্রেগনেন্সি পিরিয়ডেও কিন্তু দেওয়া যাবে। অর্থাৎ প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে যদি কি হয় কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হয়, অনায়াসে নিশ্চিন্তে নির্ভয়ে দিতে পারবেন। আচ্ছা, 2 চামচ করে দিনে 3 বার, যদি কনস্টিপেশন হয় তাহলে খাবে, বা কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা হলে খাবে, না হলে খাওয়ার দরকার নাই। আচ্ছা, তাহলে গেল মেট্রোনিডাজল, যেটা রক্তের সঙ্গে মিশে ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলবে। তারপরে যেহেতু ব্যথা আছে অবশ্যই একটা ব্যথানাশক ওষুধ এখানে অ্যাপ্লাই করতে হয়। ট্যাবলেট টরি, টরি মূলত স্কয়ার কোম্পানির একটা প্রোডাক্ট, যেটা মূলত 90 60 এবং সরি 60 90 এবং 120 মিলিগ্রামে পাওয়া যায়। 60 90 এবং 120 মিলিগ্রামে পাওয়া যায়।
তো এই যে টরি ট্যাবলেট যেটা, এই ট্যাবলেটটা ইটোরিকক্সিব, জেনেরিক নাম হচ্ছে ইটোরিকক্সিব। এই ইটোরিকক্সিব গ্রুপের একটা প্রোডাক্ট বা ওষুধ। টরি নামটা মূলত স্কয়ার কোম্পানির দেওয়া। এটা ব্যথানাশক ওষুধ, এটা কিন্তু এক ধরনের ব্যথানাশক ওষুধ। অনেক পেশেন্ট আছে দেখবেন যে মাসেলে পেইন বা মাংসপেশিতে পেইন, অনেকে কিন্তু ইটোরিকক্সিব ব্যবহার করে, কিন্তু মাংসপেশিতে পেইন হলে মূলত মাংসপেশিতে ব্যথা হয় না, মাংসপেশি টেনে ধরে, বুঝতে পারছেন? আঘাত না পেলে মাংসপেশি কিন্তু টেনে ধরে অনেক সময়, সেক্ষেত্রে মাসেল রিল্যাক্সেন্ট দিতে হবে। মাংসপেশি যদি টেনে ধরে থাকে সেটাকে রিল্যাক্স করার ব্যবস্থা করতে হবে, সেখানে ব্যথানাশক ওষুধ দিয়ে তো কোনো লাভ নাই। ট্রিটমেন্টের লাইন জানতে হবে, তারপরে আপনি ট্রিটমেন্ট দেন, তাতে কোনো সমস্যা নাই। তবে টরি ট্যাবলেটটা হচ্ছে ব্যথানাশক ওষুধ, যেটা দাঁতের ব্যথাটাকে সারাতে খুবই ভালো কাজ করে। সেক্ষেত্রে আমরা এখানে দিতে পারি টরি বা ইটোরিকক্সিব গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ। এটা শুধু রাত্রেবেলা অথবা শুধু সকালবেলা একটা করে, রাত্রেবেলা অথবা সকালবেলা একটা করে 7 থেকে 10 দিন। ব্যথা থাকলে খাবে, ব্যথা না থাকলে খাওয়ার দরকার নাই। মেট্রোনিডাজল 3 দিন অথবা 5 দিন আমরা ডোজ অনুযায়ী দিয়ে দেবো। যদি ব্যথা থাকে টরি ট্যাবলেটটা 3 দিনে, যদি ব্যথা থাকে 3 দিনেই শেষ, যদি 5 দিন ব্যথা থাকে 5 দিন খাওয়ার পরে ছেড়ে দেবে, ব্যথা না থাকলে খাওয়ার দরকার নাই। আচ্ছা, তারপরে ট্যাবলেট ভাস্কো, যেহেতু মুখের মধ্যে ফাউল স্মেলিং থাকবে, অবশ্যই এখানে ভিটামিন সি জাতীয় উপাদান দিতে হবে, অথবা আপনারা যদি মনে করেন যে ভিটামিন বি দেওয়া যাবে কিনা, হ্যাঁ ভিটামিন বিও দেওয়া যাবে, তবে ভিটামিন সিটা এখানে সবচেয়ে উপযোগী। ট্যাবলেট ভাস্কো, ভাস্কোটা হচ্ছে অপসনিন কোম্পানি, 250 মিলিগ্রাম আকারে পাওয়া যায়, ভিটামিন সি এর উপাদান, যেটা সিভিট নামে পাওয়া যায়। এটা সকালে একটা রাতে একটা পেশেন্ট চুষে খাবে, সকালে একটা রাতে একটা পেশেন্ট চুষে খাবে, এটা 7 থেকে 10 দিন, এটাতে কিন্তু ক্ষতি নাই। এই ভিটামিন সি এর কাজ কি হবে? ফাউল স্মেলিংটাকে দূর করবে বা মুখের দুর্গন্ধটাকে দূর করবে। দাঁতের গোড়ালিতে বা গোড়ালি দিয়ে যদি ব্লিডিং হয়, সে ব্লিডিংটাকে বন্ধ করে দেবে, ব্লিডিংটাকে বন্ধ করে দেবে। আর ট্যাবলেট রেমো, যেহেতু ব্যথানাশক ওষুধ দেওয়া আছে, ট্যাবলেট রেমো দেওয়া আছে, কি বলবো যে বেক্সিমকো কোম্পানির 20 মিলিগ্রাম গ্যাসের একটা ওষুধ বা অ্যান্টি আলসারেন্ট হিসেবে কাজ করবে, ইসোমিপ্রাজল গ্রুপের, সকাল একটা রাত একটা, খাবার 30 মিনিট পূর্বে খাবেন। এই ট্রিটমেন্ট অনুযায়ী বা এই স্ট্র্যাটেজি অনুযায়ী একটা দাঁত ব্যথা বা গাম ব্লিডিং, মাড়ি দিয়ে রক্ত পড়া, মাড়ি যদি ফুলে যায় সেক্ষেত্রেও, পাশাপাশি দাঁতের অংশ যদি কোনো অংশ ভেঙে গিয়ে সেখানে খাবার জমে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেই ক্ষেত্রেও সেম লাইনে ট্রিটমেন্ট দেবেন। এখন কথা হচ্ছে স্যার আমরা কি অ্যান্টিবায়োটিক দিতে পারবো না এই ক্ষেত্রে? হ্যাঁ, মেট্রোনিডাজল দেওয়ার পরে যদি কোনোভাবে না কমে তখন আপনি সেকেন্ড লাইন ট্রিটমেন্ট হিসেবে মেট্রোনিডাজল দিবেন। অনেকেই বলতে পারেন যে স্যার প্রথমেই তো অনেকে দিয়ে থাকে, প্রথমে তো দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কি করব? অনেকে তো দেখা যাচ্ছে প্রথমে মেট্রো দিচ্ছে, পাশাপাশি কি বলবো যে সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড বা সেফরাডিন গ্রুপের লিব্যাক অথবা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অথবা অ্যাজিথ্রোমাইসিন দিচ্ছে। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে না কথাটা এরকম না, দেওয়া যাবে। তবে প্রাইমারি লেভেলে আমরা মেট্রোনিডাজল প্রাথমিক অবস্থায় দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে যদি রেসপন্স ভালো না আসে, পরবর্তীতে এই ট্রিটমেন্টের সঙ্গে অবশ্যই কি করতে হবে, এই ট্রিটমেন্টের সঙ্গে অবশ্যই আমরা অ্যাজিথ্রোমাইসিন বা সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড অথবা সেফরাডিন গ্রুপের অ্যান্টিবায়োটিক আমরা দিয়ে দেব। এটা মূলত ট্রিটমেন্ট অফ টুথেকের ক্ষেত্রে, গাম ব্লিডিং বলি, তারপরে জিঞ্জিভাইটিস বলি, সব ক্ষেত্রে আমরা এই ট্রিটমেন্ট স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারব। কিছু কিছু পেশেন্ট আসবে দাঁত দিয়ে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয়, দাঁত দিয়ে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয়, হয়তোবা খাবার খেতে গেলেও ব্লিডিং হচ্ছে, বা হয়তোবা দেখা যাচ্ছে কথা বলতে গেছে মুখ থেকে লালা বেরোচ্ছে, লালার সঙ্গে ব্লিডিং আসতেছে। সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে অন্তত কমপক্ষে 2 দিন একটা ট্যাবলেট অ্যাড করে দেবেন এখানে এই ট্রিটমেন্টের সাথে। সেটা হচ্ছে যদি মানে কি বলবো যে ফোঁটায় ফোঁটায় রক্ত আসে বা মুহূর্তের মধ্যে রক্ত আসে, তাহলে ট্যাবলেট ট্র্যাক্সিল 500 মিলিগ্রাম, এটা হচ্ছে ট্রানএক্সামিক অ্যাসিড 3 বেলা। এটার কাজ হবে রক্তটাকে বন্ধ করা। অতিরিক্ত পরিমাণে যাদের ব্লিডিং, অর্থাৎ দাঁত দিয়ে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হচ্ছে, দেখা যাচ্ছে সকালবেলা ব্রাশ করতে গেলে ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রে 2 দিন অথবা 3 দিন, দিনে 3 বেলা এই ট্যাবলেটটা অ্যাড করে দেবেন। 2 দিন অথবা 3 দিন এই চিকিৎসার সাথে অ্যাড করে দেবেন, মাড়ি দিয়ে যে ব্লিডিং বা রক্তক্ষরণ এটা বন্ধ হয়ে যাবে। এটা মূলত আপনাদের একটা ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি টুথেকের ক্ষেত্রে এবং অ্যানাটমি ফিজিওলজি নিয়ে আলোচনা করলাম। MCH বা মাদার অ্যান্ড চাইল্ড হেলথ কোর্সের মধ্যে শেখায়। তারপরেও বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স 12 বছরের নিচে, যাদের বয়স 12 বছরের নিচে তাদেরকে ফিলমেট কিন্তু আমরা চাইলে দিতে পারবো, সমস্যা নেই। টরি আমরা 120-এর জায়গায় এখানে 90 অথবা 60 করে দেবো, অর্থাৎ তার যে মিলিগ্রাম বা এমজিটা সেটা কমায় দেবো, ওষুধের পাওয়ারটা কমায় দেবো, এখানে 90 অথবা 60 করে দিতে পারবো। ভাস্কো 250 থাকবে, 7 থেকে 12 বছর পর্যন্ত 250 মিলিগ্রামে থাকবে। আচ্ছা, তারপরে ট্যাবলেট ড্রিমও লেখা আছে বাচ্চাদের ক্ষেত্রে। এখানে ফিনিক্স 10 সব থেকে ভালো কাজ করে বাচ্চাদের ক্ষেত্রে। ফিনিক্স 10টা আমরা চাইলে ব্যবহার করতে পারি, বাচ্চাদের গ্যাসের ওষুধ বা পিপিআই হিসেবে খুবই ভালো কাজ করে। এই ওষুধটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করব। তো এই ছিল মোটামুটি আপনাদের আজকের ক্লাস।